এক যুবক মনে মনে স্বপ্ন দেখতে শুরু করলো কি তার জীবনে অনেক কিছু করবে, অনেক বড় হবে, মানে সবাই তাকে এক নামে চিনবে, অর্থাৎ তার স্বপ্নটা অনেক বড়। তো ভালো পরামর্শ দরকার, কিভাবে কি করতে হবে। পরামর্শের জন্য সে একজন জ্ঞানী লোকের কাছে গেল, অর্থাৎ জ্ঞানী ব্যক্তির কাছে গেল। গিয়ে ওনাকে সালাম প্রদান করলো, বললো যে আসসালামু আলাইকুম, আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই, আপনার পরামর্শ কি? তখন ওই জ্ঞানী লোকটা তাকে বলল, আমার সাথে চলো। যুবকটা কোনো কিছু প্রতিক্রিয়া করলো না, প্রতিক্রিয়া না করে সে কি করলো, ওনার সাথে চললো। তারপর দুজনে একটা পুকুর ঘাটে গেল। পুকুর ঘাটে গিয়ে দুজনেই পানিতে নামলো। নামার পর জ্ঞানী ব্যক্তিটা ওই যুবকটাকে পানির নিচে ধরে রাখলো, অর্থাৎ পানিতে চুবো দিল। চুবো দিয়ে অনেকক্ষণ ধরে ধরে রাখতেছে। ওইদিকে যুবকটা পানির নিচে একদম মরে যাবে এরকম একটা অবস্থা যখন হয়েছে, তখন সে যখন হাত পা নাড়া দেওয়া শুরু করছে, তখন জ্ঞানী লোকটা তাকে পানি থেকে উপরে তুললো। উপরে তোলার পরে এই ছেলেটাকে জিজ্ঞেস করতেছে। তার আগে একটা বিষয়, ওই যুবকটা কিন্তু মনে মনে বুঝতেছে না, যেহেতু একটা জ্ঞানী লোকের কাছে আমি আসছি, অবশ্যই তার এখানে কোনো না কোনো একটা রহস্য আছে। সেও কিছু বলতেছে না, বাট তার হাত পা কাঁপতেছে, মানে সে কিন্তু মৃত্যু শয্যা থেকে ফিরে আসছে। তখন জ্ঞানী লোকটা তাকে জিজ্ঞেস করলো, বাবা আমি যে তোমাকে পানির নিচে ধরে রাখছি, তখন কি তোমার মা বাবার কথা মনে পড়ছে? তোমার কি দুনিয়ার কোনো প্রিয় মানুষের কথা বা কোনো খাবারের কথা মনে পড়ছে? তখন ওই যুবকটা উত্তর দিল, না, আমার তখন শুধুমাত্র মনে হয়েছে আমি যদি পানির নিচ থেকে আমার মাথাটা উপরে তুলতে পারতাম, আমার শুধু এইটাই মনে হয়েছে, অন্য কিছু না। এই কারণে আমি হাত পা নাড়াচাড়া করছি। তখন ওই জ্ঞানী লোকটা বলল, বাবা তোমার জীবনে তুমি তখনই সফল হবে যখন তোমার ফোকাস কেবলমাত্র তুমি যে স্বপ্নটা দেখতেছো ওইটার উপরেই থাকবে। এখন আমি তোমাকে পানির নিচে ধরে রাখলাম, পানির নিচে ধরে রাখার কারণে তোমার কি টার্গেটটা ছিল কি, কিভাবে পানির নিচ থেকে তোমার মাথাটা উপরে তুলবে। তদ্রূপ তুমি যে জিনিসটা নিয়ে চিন্তা করতেছো, তুমি যে ব্যবসাটা করবে বা যা কিছু করবে, যখন তুমি ওইটার উপরে তোমার ফোকাসটা রাখো, তখন তুমি সফল হবে। দুনিয়ার অন্য কোনো কিছুর প্রতি তোমার তখন ফোকাস থাকা যাবে না। লক্ষ্য যদি একটাই হয়, সেই লক্ষ্য পূরণের জন্য যদি কাজ করো, তবে তুমি সফল হবে। তো ভাই, আমাদের জীবনে প্রত্যেকের লক্ষ্যটা এরকম হওয়া উচিত। আমরা যে যেই লক্ষ্যই যে স্বপ্নই দেখি না কেন, যা কিছুই করি না কেন, আমাদের লক্ষ্য যদি একই থাকে, আমরা সফল হব। সফল হওয়ার জন্য আপনাকে কি করতে হবে? শৃঙ্খলা বজায় রেখে কাজ করতে হবে। কারণ শৃঙ্খলা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। আপনি প্রত্যেকদিন শৃঙ্খলাভাবে কাজ করবেন, দেখবেন আপনার জীবনে অনেক কিছু করতে পারবেন। এখন আজকের এই ছোট্ট কয়েকটা লাইনে যেহেতু কিছু একটা বোঝানোর চেষ্টা করছি, লক্ষ্য নিয়ে কথা বলছি। দেখেন আমরা বিভিন্ন প্রজেক্টে কাজ করি, Airdrop কাজ করি। বিশেষ করে বর্তমানে যারা অনলাইনে কাজ করেন ক্রিপ্টোকারেন্সি নিয়ে, অনেকে নগদ টাকা দিয়ে কিনে হোল্ড করে রাখতেছেন, বা অনেকে বিভিন্ন Airdrop কাজ করতেছেন, ওইখান থেকে ফ্রি কয়েন পাচ্ছেন বা হোল্ড করেন, যে যেভাবেই করেন ভাই, এসব কাজ করতে হলেও আপনার একটা লক্ষ্য থাকতে হবে। আপনি একটা মাইনিং এ ঢুকলেন, দু একদিন কাজ করলেন, পরবর্তীতে কাজটা ছেড়ে দিয়েছেন, না ভাই, কখনোই আপনি সফল হবেন না। এই যে আমি ব্লুমের ভিতরে চলে আসলাম, ব্লুম নিয়েও যারা কাজ করতেছে বিগত একদম শুরু থেকে ধরে, অর্থাৎ পাঁচ ছয় মাস বা সাত আট মাস ধরে যারা এই প্রজেক্ট থেকে কাজ করতেছে, প্রত্যেকটা ক্রাইটেরিয়া যারা ফিল আপ করছে, আপনি বিশ্বাস রাখেন এই লোকগুলো একসময় সফল হবে। এই লোকগুলো এখান থেকে এক হাজার ডলারের উপরে পর্যন্ত পাবে। কেন জানেন? তারা তো কষ্ট করতেছে, প্রত্যেকটা কষ্টের ভালো একটা ফল আসে ভাই। এখন আপনাকে ধৈর্য ধরে শৃঙ্খলা বজায় রেখে কাজ করতে হবে। তো সবাইকে একটা কথাই বলবো ভাই, আপনারা চেষ্টা করেন, একবার হোঁচট খাইছেন তাতে কি হয়েছে, আবার চেষ্টা করেন। চেষ্টা করতে গিয়ে যেন আপনাদের লক্ষ্য এদিক সেদিক না যায়, যেটার উপরে ফোকাস করবেন ওই দিকে অটুট থাকবেন, সফল হবেনই। কারণ এই পৃথিবীতে যতগুলো ধনী লোক আছে প্রত্যেকটাই কিন্তু মানুষ। আপনার ইলন মাস্কের কথা বলেন, বিল গেটসের কথা বলেন, জ্যাক মার কথা বলেন, বা কোনো দেশের প্রধানমন্ত্রী বা কোনো রাজার কথা বলেন, কোনো যার কথাই আপনারা বলেন, সে কিন্তু আপনার আমার মতোই মানুষ। চেষ্টা করছে, সফল হয়েছে। তো চেষ্টা করতেই হবে। কে কি বললো না বললো এগুলা কানে নেবেন না, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আর অবশ্যই ভাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, প্রত্যেকে টেলিগ্রামে জয়েন থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।